প্রত্যেকটা মানুষ নেক আমলের পিছে দৌড়ানোর দরকার। আজকে সারা পৃথিবীতে গুনাহের প্রতিযোগিতা হয় গো, কিন্তু নেকির প্রতিযোগিতা নাই। বাস্তব না বাস্তব? হাসরের মাঠে কেউ আপনাকে একটা নেকি দিয়া সাহায্য করবে না। মার সামনে সন্তান গিয়া বলবে, মা গো আমি আপনার সন্তান, দেন না একটা নেকি, একটা নেকির কারণে জাহান্নামে যাব। মা কয় দুনিয়াতে আমার বিয়ে হয়েছে, অথচ মা সন্তানকে ভালো করে চিনবে, কিন্তু নেকি দিবে না। বাবা সন্তানকে দেখার পরে বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। এর দ্বারা বোঝা যায় হাসরের মাঠ বড় ভয়াবহ, নেকামল ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। নেকামল দরকার আছে নি? তাহলে এক নাম্বার ঈমান, দুই নাম্বার, তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা। তিন নাম্বার কি? হক কথা। ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার কর্মসূচি ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। বলুন এক নাম্বার কর্মসূচি কি আনা? ঈমান আনা। কার উপরে? এক নাম্বার হলো ঈমান। এখন প্রশ্ন হইতে পারে, আমরা যারা এখানে বসছি, যারা আসছি, সবাই তো ঈমানদারই না বেঈমান আসছে কেউ? সবাই ঈমানদার। আপনারা যারা ওয়াজ শুনতে আসছেন কেউ কি বেঈমান না সবাই ঈমানদার? ঈমানদার ঈমানদারের দাবি নিয়ে বসছেন, কিন্তু আল্লাহ কয় ঈমান আনো, এক নাম্বার কর্মসূচি আমি আল্লাহর উপরে। এখন আপনাদের বসা আসা প্রমাণ করে সবাই বলবেন যে হুজুর আমরা ঈমানদার। তার মানে এক নাম্বার কর্মসূচি পালন করছি। এক নাম্বার কর্মসূচি, একটু কথা কই না, এক নাম্বার কর্মসূচি আমরা সবাই পালন করছি, এটা হলো আপনি আমার দাবি। কিন্তু আল্লাহ কি বলছে? ঈমান আনো আমি আল্লাহর উপরে। আপনারা বলবেন হুজুর আমরা এক নাম্বার কর্মসূচি পালন করছি কারণ আমরা ঈমানদার। কিন্তু এখন আসুন, আল্লাহ কিন্তু কোরআনে বহু জায়গায় ঈমানদারকেই ঈমানের দাওয়াত দিছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, এখানে ঈমানদারকে আল্লাহ বলেন, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। বেঈমানরা বলছেন ঈমানদাররা বলছে, ঈমানদারকেই বলে, ঈমানদারকেই বলে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এখানে আল্লাহ বলেন এই ঈমানদারেরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। বেঈমানরা কইছে না ঈমানদাররা কইছে?
সব জায়গার মধ্যে মালিক ইমানদারকে ইমানের দাওয়াত দেয় গো। ইমানদারকে আল্লাহ বলেন ইমান আনো আমি আল্লাহর উপর, ইমান আনো আমি আল্লাহর উপর। ইমানদারকে ইমানের দাওয়াত দেয়। প্রশ্ন হলো, ইমানদারকে ইমানের দাওয়াত দেয়, ঘটনা কি? প্রত্যেকটা মানুষ আমরা ইমানের দাবি লইয়া বসছি, সকলেই ইমানদার ইমানদার ইমানদার। বিশ্ববিখ্যাত সুদখোর, সুদ খাওয়ার কারণে যিনি নোবেল পুরস্কার পাইছে, সারা দেশে সুদ খাওয়ার কারণে নোবেল পুরস্কার পাইল, তার নাম হলো ডক্টর ডক্টর ইউনূসকে যদি জিজ্ঞাসা করেন আপনি কি বলবে, হুজুর আমি তো ইমানদার। কথা কই না দিয়ে আপনারা আবার কি ময়মনসিংহের খাসলত পাইলিছে? ওই সত্যেকের মূলে জায়গা মানুষ মূলে টানে। বলুন ডক্টর ইউনূস কি বলবে? ও হুজুর আমি ইমানদার, ফাক্কা ইমানদার, আমার বাপ আছেন দাদা আছেন সদ্য গোষ্ঠী ইমানদার। বিশ্ববিখ্যাত একজন সুদখোর, তার বক্তব্য হলো হুজুর আমরা ইমানদার, পাক্কা ইমানদার। এবার যদি আপনি একজন জেনাকুর যিনি একশো দর্শন করছে, একশো দর্শন করার পরে সেঞ্চুরি করার পরে মিষ্টি বিতরণ করে খায়, তারা যদি জিজ্ঞাসা করেন আপনি কি বলবে, আমি ইমানদার, তারও দাবি। একজন বেনামাজি, এক ওয়াক্ত নামাজ নাই, বছরে দুইবার নামাজ পড়ে, একটা হলো কোরবানির ঈদে আর একটা হলো রোজার ঈদে নামাজ পড়ে, তারও যদি জিজ্ঞাসা করে এত বড় বেনামাজি তুমি কি বলবো, আমি ফাক্কা ইমানদার। ঘুষখোর, সুদখোর, জেনাখোর, মানুষ হত্যা করে এমন খুনিদেরকেও যদি জিজ্ঞাসা করেন আপনি কি করবেন, আমি ইমানদার। কথা কেন? সবার দাবি হলো ইমানদার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ঠিকঠাক আছে, আল্লাহর হুকুম রাসূলের তরিকা মানে, এমন আল্লাহওয়ালা ব্যক্তিদেরকেও জিজ্ঞাসা করবে, তিনিও বলবেন আমি তো ইমানদার। আমার জিজ্ঞাসা করলে আমি এরকম ইমানদার, আপনাদেরকে জিজ্ঞাসা করলে আপনারা বলবেন ইমানদার। সবার দাবি যদি ইমানদার হয়, আল্লাহ কেন আমাদের কি বারবার বলে ইমান আনো আমি আল্লাহর উপর? ঘটনাটা একটু গভীরে যাওয়া দরকার আছে না নাই? আমরা সবার দাবি হলো ইমানদার, সবাই তো ইমানের দাবি নিয়ে বসে আছে, কিন্তু আল্লাহ কয় ইমান আন আমি আল্লাহর উপর। তার মানে বোঝা গেল কোন কিছু একটার গন্ডগোল আছে। এত দাবি করার পরও কেন আল্লাহ আমাদের কি বলে ইমান আনো? তার মানে গন্ডগোল আছে।
উল্টা হলো, কারো যদি জ্বর উঠে, তাপ উঠে, দেখবেন একটা মেশিন এইখানে লাগা লাগাইয়া কতক্ষণ পরে টান দিয়ে আন্না কয় একশো পাঁচ। এটার নাম কি? থার্মোমিটার। জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে। শরীরে শরীরে কতটুক জ্বর আছে, কতটুক তাপ আছে, থার্মোমিটার দিয়া পরীক্ষা করলে বোঝা যায় গো তোমার শরীরে একশো চার, একশো তিন, একশো দুই। কিন্তু ইমান মাপার কোনো থার্মোমিটার না থাকার কারণে মানুষ সুদ খাওয়ার পরে কয় ইমানদার, ঘুষ খাওয়ার পরে কয় ইমানদার, নামাজ না পড়ে কয় ইমানদার, দর্শন করার পরে কয় ইমানদার। এর একমাত্র কারণ হলো ডাইরেক্টলি তারা বেঈমান কইতে পারবেন না, কারণ আপনার কাছে থার্মোমিটার নাই। কথা কোন ঠিক? কেউ তো মালিক, প্রত্যেকের খবর মালিকের কাছে আছে না না মালিকের কাছে আছে। আমার আপনার ইমান কতটুকু আছে না নাই এই খবর কিন্তু জানে কে? আমরা যদি থার্মোমিটার থাকতো ইমান মাপা, তাহলে দেখতেন আমাদের ইমান জিরো পয়েন্টে চলে আসছে। কথা হয় না দি? কিন্তু আল্লাহ প্রত্যেকের ভিতরের খবর জানে রে। এই জন্য আমাদের কি উদ্দেশ্য করে বলে, বান্দারে ইমানান আমি আল্লাহর উপর। তার মানে ইমানদার দাবি করি, কিন্তু বিতর্গত ইমানের সমস্যা আছে না? ইমানের সমস্যা থাকার কারণে মালিক আমাদেরকে বলে ইমান আনো আমি আল্লাহর উপর। যুবক ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নাম্বার কর্মসূচি হলো ঈমান। এক নাম্বার ঈমান আছে, কারণ সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে দামি সম্পদের নাম হলো ঈমান। সম্পদের নাম কি? ঈমান হলো সবচেয়ে দামি সম্পদের নাম। কথাগুলি খেয়াল রাখবেন, সব দেওয়া যাবে কিন্তু ঈমান দেওয়া যাবে না। সব দেওয়া যাবে, ঈমান দেওয়া যাবে না। সব দিব কিন্তু ঈমান দিব না। ঈমানের এত দাম, ঈমানের এত দাম। যুবক ভাইরা রে, কোন ব্যক্তি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, কোন মানুষ যদি এমন গুনাহ করছে সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছে, পাহাড় পরিমাণ গুনাহ করছে, একটা সময় মালিকের দরবারে গুনার জন্য ব্যক্তিরা লজ্জিত হয়ে গেছে। আল্লাহ, এত গুনাহ করছি, আমার গুনার ব্যাপারে যদি আমার মা জানে গো, সন্তান বলে স্বীকার করবে না। বাবা যদি গুনার ব্যাপারে জানে, বাবাও স্বীকার করবে না। স্ত্রী যদি গুনার ব্যাপারে জানে, স্ত্রী পর্যন্ত স্বামী বলে স্বীকার করবে না। সন্তান যদি জানে আমার গুনার ব্যাপারে, আব্বা বলে ডাক দিবে। আর ব্যাপারে একমাত্র জানে কে? জোরে কন। আল্লাহ বলেন, গুনার ব্যাপারে আমি জানি, গুনার পরও বান্দাকে আমি ইজ্জত দেই রে, সম্মান দেই, সম্মানের কোনো কমতি রাখি না। এই বান্দা যদি গুনার উপরে লজ্জিত হইয়া একটা সময় আল্লাহর দরবারে যদি নত হয়ে যায়, গুনার উপরে লজ্জিত হয়ে যায়, আর যদি বলে মালিক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করে ফেলেছি, আল্লাহ জিন্দেগির গুনার উপরে লজ্জিত, আল্লাহ আমার গুনার ব্যাপারে আপনি ছাড়া কেউ জানেন না। এর বড় দয়া মায়া বেশি হওয়ার কারণে মানুষের সামনে এত ইজ্জত, মানুষের সামনে এত সম্মান আপনি আমাদেরকে দেন। আল্লাহ এই গুনাহ যদি মানুষ দেখে কোনোদিন ইজ্জত সম্মান করতো না, আপনি দেখার পরও আমাদেরকে এত সম্মান আর এত মর্যাদা দেন। বান্দা যদি শীতের সময় ঠান্ডা পানি দিয়া উযু করিয়া নুজুল রহমতের সময় সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে যায়, বান্দা যদি চোখের পানি গুলো ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্দে আর বলে মালিক জিন্দেগির গুনার উপরে লজ্জিত, আল্লাহ মাফ করে দেন। কান্দে যদি বান্দা বিনা গিয়া কান্না শুরু করে দেয়, বান্দা যদি বিনাইয়া বিনাইয়া কান্দে, আল্লাহ বলেন ফেরেশতারা রে আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলে মালিক জাহান্নামের ভয়ে কান্দে গো। আল্লাহ বলেন আমার বান্দা কি জাহান্নাম দেখছে? না মালিক, কোনোদিন জাহান্নাম দেখে নাই। কিসের জন্য কান্দে? জান্নাতের আশায় কান্দে। কেন বান্দা কি কোনোদিন জান্নাত দেখছে? না মালিক, জান্নাত দেখে না। তাহলে বান্দা কেন কান্দে? আল্লাহ ওয়াজ মাহফিলে যাওয়ার পরে ওলামায়ে কেরামদের জবান থেকে কথাগুলি শুনিয়া জান্নাতের প্রতি বান্দার ভয় ঢুকে গেছে, জান্নাতের প্রতি বান্দার আকর্ষণ ঢুকে গেছে গো। আপনার দরবারে অতীতের গুনার জন্য লজ্জিত হয়ে গেছে। মালিক আপনার বান্দা এমন সময় কান্দে যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায়। আল্লাহ আপনার বান্দা এমন সময় কান্দে যেই সময় পশু পাখিরাও ঘুমায় যায়। আল্লাহ আপনার বান্দা কান্দে জাহান্নামের ভয়ে। আল্লাহ ডাক দেয়া বলেন ফেরেশতারা রে আমার বান্দার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না, ঘোষণা দেয়া দে আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম।
কিন্তু শর্ত হলো ঈমান। ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। ঈমান যদি থাকে, গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, ঈমান যদি থাকে, গুনাহ যদি সাগর পরিমাণ হয়, ঈমান যদি থাকে, গুনার জন্য লজ্জিত হইলে পরে মালিক কিন্তু গুনাহ মাফ করে দিবে। তওবার মতো তওবা যদি হয়, কিন্তু তওবাটা সাইডের পরে করলে হয় না। যেই সময় যৌবনকাল গুনাহ করার থেকে বিরত থাকতে পারবেন, যেই সময়টাতে মালিক আপনার কাছে হিসাব চাইবে, যৌবনকালের হিসাব, ওই সময় তওবা করতে হবে। সারা জীবন আখাম কুখাম, দিনের কাম রাত্রের কাম, সব কাম করলেন, এবার বৃদ্ধ হইয়া গুনাহ করতে পারেন না, এখন আইছেন আল্লাহর কাছে, বলতেন মালিক আর গুনাহ করব না। এমন তওবা করলে আসরের মাঠে জুতা দা আল্লাহ ফিরাইব। বন্ডামি করার বুঝি জায়গা নাই, এখন আর গুনাহ বেচারা করতে পারে না, সাইডের উপরে বয়স, তওবা করে আল্লাহর জীবনে জানা করব না, তুই পারবি নি করতে? এই সময় গুনাহ করবে না, আর জীবনে সুদ খাইব না, ওয়াদা দে, এই সত্তর বছরে গিয়া সুদের টাকা কি তুই আনতে পারবি? তোর শরীরে তো শক্তি নাই। তাহলে মিথ্যা তওবা করার মানেটা কি? কথা কি বুঝতেছেন? হ্যাঁ, তওবা করতে হবে যৌবনকাল, যাদের শক্তি আছে গুনাহ করার মতো, যদি এখন গুনাহ ছেড়ে দেয়, আর যদি বলে মালিক গুনাহ করার কিন্তু শক্তি আছে, আপনার ভয়ে গুনাহ করব না, গুনাহ করার শক্তি আছে, আর জীবনে গুনাহ করব না, এমন তওবা যদি করেন মালিক কিন্তু মাফ করে দিবে। শর্ত হলো ঈমান থাকতে হবে। বলুন কি থাকতে হবে? শর্ত হলো ঈমান। ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। শর্ত হলো ঈমান। বলুন শর্ত কি? এবার বাংলার ঈমান নাই, মক্কায় গিয়া যদি দোয়া করে খামইব নি, খানায় কাবার সামনে যদি বলে মালিক আর গুনাহ করব না, তোর তো ঈমানই নাই। কথা কই না দি। এই জন্য সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। ঈমান ছাড়া যাবে না। প্রয়োজনে জীবন দিব কিন্তু ঈমান বিক্রি করব না। ঈমান সবচেয়ে বড় দামি জিনিস, ঈমান হলো সবচেয়ে দামি দৌলত। হাতে ধরে পায়ে ধরে বলি, আমাদের সামনে অনেক পরীক্ষা আসতে পারে। আর একটা কথা ইয়াদ রাখবেন, ইমানদারের উপরে পরীক্ষা আসে। ইমান যার যত শক্ত, ইমানের জজবা যার বেশি, ইমানই পরীক্ষাও তার উপরে বেশি। কথা হয় না দি? ইমানের পরীক্ষা আসতে পারে গো, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইমানের পরীক্ষায় দুর্বলতা করলে চলবে না। যুবক ভাইরা আমার, আল্লাহ বলেন এক নাম্বার, ঈমান আনো আমি আল্লাহর উপর, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। যুবক ভাইরা, কত মানুষ ঘর থেকে বাহির হয়, সকালবেলা ঈমানটা লইয়া বাহির হইছে, বিকালবেলা ঘরে বেঈমান হইয়া ফিরে, আছে না নাই? আমার কথা না, রাসূল বলে এমন একটা জামানা আসবে, সকালে ঈমান লইয়া বাহির হবে, বিকালে বেঈমান হইয়া ঘরে ফিরবে। এটা কোন জামানা? এটা দুই হাজার তেইশ সালের জামানা। কথা হয় না? এক ফার্মেসি গিয়া বলে, ডাক্তার সাহেব গতকালকে আপনার ওষুধ না খাইলে বুকের ব্যথায় মারা যেতাম। এটা কিন্তু সচরাচর বলে। আমার ছেলেটা যদি বিদেশ না থাকতো না খাইয়া মরতাম। তাহলে তোমার ছেলে খাওয়ায়, তোমার ডাক্তারে বাঁচায়। সাবধান, ইমানের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ইমানের ব্যাপারে খুব সাবধান। ইমান চুর আমাদের দেশেও ঢুকছে, কথা কই না দি? ইমান চুর কিন্তু আমাদের দেশে ঢুকছে। ইমান চুরি করার জন্য সাবধান করে দিলাম, ইমানের দারোয়ান রাখার দরকার আছে না? তাহলে এক নাম্বার ইমান, ইমানের ব্যাপারে কোনো ধরনের ছাড় নাই। প্রয়োজন আমার জীবন দিব, কিন্তু ইমান দিব না। কথা কোন ঠিক? সরিষা পরিমাণ ইমান লইয়াও যদি কবরে যান, সরিষা পরিমাণ, কিন্তু গুনার কারণে জাহান্নামের আগুনে আপনি জ্বলবেন, পুড়বেন, কিন্তু ওই যে সরিষা পরিমাণ ইমান লইয়া গেছেন, একটা সময় আল্লাহ আপনাকে আগুন থেকে উঠাইয়া জান্নাতে ঢুকাবে। এই হলো ইমানের দাম। ইমান থাকার কারণে জান্নাতে একদিন ঢুকবেন, কিন্তু যদি ইমান হারান, না দুনিয়া না পরকাল, সব শেষ। বলুন তো দেখি ইমানের গুরুত্ব আছে না নাই? এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপর। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত। দুই নাম্বার হলো বান্দা নেক আমল করো। কি আমল? নেক আমল। এই যে রাস্তাঘাটে দোকানপাটে যারা ঘুরাচ্ছে, এরা কি নেকের আমলে আছে? নেক আমলে আছে? আর আরামের বিছানা ছেড়ে দিয়া নরমাল বিছানার মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে রয়েছে। প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নাকি প্রত্যেকের আমল নামায় আল্লাহ লিখে দিচ্ছে। সুবহান। বসার কারণে লাভ না লস? দুই নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো নেক আমল, দুই নাম্বার হলো নেক আমল। নেক আমলের খুব বেশি প্রয়োজন। হাসরের মাঠে একটা নেকি আপনার মাও আপনাকে দিবে না, বাবাও দিবে না, ভাই তো দূরের কথা, বোন দূরের কথা, মা বাপই কয় আমি তোমাকে চিনি না।
হ্যাঁ, কথা বুঝতেছেন? মার থেকে কি মাসির আদর বেশি? কথা হয় না। আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের মাঠে মা তার ছেলেকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিতে রাজি না, কারণ যদি একটা নেকি দেওয়া লাগে। কথা বুঝতেছেন? তাহলে বলুন তো দেখি মার থেকে মাসির আদর বেশি? তো মা বাবাই যদি নেকি না দেয় কোনো ফিরে দিব আপনারে? কথা কই না দি, কেন দিবে না? মার থেকে ফিরা হন না। কথা কয় না দি। মা বাবার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, ফিরের দোয়া কবুল পৃথিবীর কোনো হাদিসে নাই, কোনো কোরআনে নাই। কথা হন ঠিক নেই? তাহলে মা যদি নেকি না দেয় ফিরে দিব, এটা কল্পনা করা যাবে না। কথা কই না দি। তাহলে নেক আমলের দরকার আছে না নাই? এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত, দুই নাম্বার হলো নেক আমল। নেক আমলের বেশি প্রয়োজন, নেক আমল ছাড়া পরকালে কোনো দাম নাই। বলো নেক আমল ছাড়া চারি পয়সার দাম নাই। প্রত্যেকটা মানুষ নেক আমলের পিছে দৌড়ানোর দরকার। আজকে সারা পৃথিবীতে গুনাহের প্রতিযোগিতা হয় গো, কিন্তু নেকির প্রতিযোগিতা নাই। বাস্তব না বাস্তব? হাসরের মাঠে কেউ আপনাকে একটা নেকি দিয়া সাহায্য করবে না। মার সামনে সন্তান গিয়া বলবে, মা গো আমি আপনার সন্তান, দেন না একটা নেকি, একটা নেকির কারণে জাহান্নামে যাব। মা কয় দুনিয়াতে আমার বিয়ে হয়েছে, অথচ মা সন্তানকে ভালো করে চিনবে, কিন্তু নেকি দিবে না। বাবা সন্তানকে দেখার পরে বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। এর দ্বারা বোঝা যায় হাসরের মাঠ বড় ভয়াবহ, নেকামল ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। নেকামল দরকার আছে নি? তাহলে এক নাম্বার ঈমান, দুই নাম্বার, তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা। তিন নাম্বার কি? হক কথা। করল্লার জুস এর থেকে আরো বেশি তিতা। করল্লার জুস তিতা না মিঠা? এর থেকে বেশি তিতা হক কথা। কথা কয় না? হক কথা যদি ইমাম বলে ইমামতি শেষ, হক কথা খতিব সাহেব বললে খতিবগিরি শেষ, হক কথা বক্তায় বললে বক্তাগিরি শেষ। বাস্তব না অবাস্তব? কিন্তু আল্লাহ কয় তিন নাম্বার কর্মসূচি হক কথা বলতে হবে। কথা কয় না?
তিন নাম্বার হলো হক কথা। হক কথা বলা দরকার। হক কথা বললে ইমামতি যাবে, হক কথা বললে খতিবগিরি যাবে, হক কথা বললে বক্তাগিরি যাবে, কিন্তু আল্লাহর হুকুম হলো হক কথা বলতে হবে। এই জন্য তিন নাম্বার কর্মসূচিটাও পালন করার দরকার আছে না? তিন নাম্বার কর্মসূচি হক কথা। কিন্তু আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষকে হক কথা বলতে হবে। তা আপনি কেন ইমাম সাহেবের গারো নিয়ে দেন? আপনি কেন বলেন না? আপনি হক কথা বলেন, আপনার তো এলাকা কেউ সারা করতে পারবে না, কিন্তু সবাই নেই ইমামের গারো ছেড়ে দেয়। তিন নাম্বার কি? তিন নাম্বার চারটা কর্মসূচির মধ্যে তিন নাম্বার হলো হক কথা। তাহলে বোঝা গেল হক কথা যদি না বলেন কর্মসূচি কিন্তু মানলেন না, আর কর্মসূচি না মানলে ক্ষতিগ্রস্ত। কথা হয় না? আল্লাহ কিন্তু কসম খাইরা কইছে তোরা ক্ষতিগ্রস্ত। তার মানে কর্মসূচি মানতে হলে চারোটাই মানতে হবে। চার নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চার নাম্বার হলো সবর করা। চার নাম্বার কি করা? সবর করা, ধৈর্য ধারণ করা। কারো যদি ধৈর্য থাকে তাহলে ঈমান থাকবে, কারো যদি ধৈর্য থাকে নেক আমল করতে পারবে, কারো যদি ধৈর্য থাকে হক কথা বলতে পারবে। এই জন্য সবর করা, ধৈর্য ধারণ করা, এটাও চারটা কর্মসূচির মধ্যে এক নাম, চার নাম্বার। যুবক ভাইরা, রব্বি কারীম বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। এক চারটা কর্মসূচি আল্লাহ দিলেন। এক নাম্বার ঈমান, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো আমি আল্লাহর উপরে। এক দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হক কথা, চার নাম্বার ধৈর্য। এই চারটা কর্মসূচি যদি পালন করি গো, আল্লাহ বলেন আমি ক্ষতিগ্রস্ত হতে দিব না। তাহলে আল্লাহ যেখানে কসম করলো, আল্লাহর কসমের দাম আছে না নাই? মালিক কসম কাইরা কইছে তোরা ক্ষতিগ্রস্ত, যদি চার কর্মসূচি পালন করো ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাব। তাহলে আজকের এই পুরা দাঁড়ায়া বৈশা যারা আছেন প্রত্যেকের নিয়ত করতে হবে আমরা অন্তত পক্ষে এক দাবি, আমরা চারটা কর্মসূচি পালন করব, ঠিক কিনা?